Everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি রত্না, আমার এই ছোট্ট পরিবারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাই অনেক ভালোবাসার অনেক welcome. আজকে দিনটা হইতেছে বুধবার, আর এখন সময় হইতেছে ঘড়ি কাটার নয়টার মতো। বুঝতে পারতেছো আজকে কত বেলা করে ঘুম থেকে উঠছি? আজকে ঘুম থেকে উঠছি প্রায় পৌনে নয়টার সময়। কালকে রাত্রেও ঘুমাইতে অনেকটা দেরি করছে, আর কারেন্ট এত যন্ত্রণা করছে, এত যন্ত্রণা করছে ইদানিং না, আজকে দুই তিনটা দিন ধরে সেটা কারেন্ট অনেক যন্ত্রণা করে গো। সারাদিন তো যেমন তেমন কাটটা জায়গা লোডশেডিং তো দেওয়াই, আর রাত্রেবেলা দেখি এখন আরো বেশি লোডশেডিং দেয়। আর আর এই গরমে কারেন্ট না থাকলে বুঝতেই পারো ঘুমের না বারোটা বাজে জায়গা। তো এই হয়েছে অবস্থা। রাত রাত্রেবেলা কতবার যে শেডিং দিছে, এই করতে করতে রীতিমতো ঘুমাইতে ঘুমাইতে অনেকটা রাত্র হয়ে গেছে গা। তারপর বড় আসছিল সকালবেলা ডিউটি নয়টার সময়, তো ঘুমতে উঠছে ওই যে পৌনে নয়টা, পৌনে নয়টা না আটটা পঁচপান্নে ঘুমতে উঠছে। তাড়াতাড়ি কইরা সেরা ব্রেকফাস্ট আজকে ও করছে না, একটা বিস্কুট খাইয়া দইরা বাইরে গেছে গা ডিউটির লেগা। হ্যাঁ, তো কি আর করার, আর এদিকে আমারও ঘুম থেকে দেরি হয়ে গেছে। আজকে কাজ বাজ কিভাবে করবো, কই থেকে শুরু করবো বুঝতে পারতেছি না। এত বেলা কইরা সাধারণত আমি ঘুম থেকে উঠি না, ইদানিং তো এই গরম দেখে সকাল সকালে ঘুম থেকে উঠতে জায়গা, একদম সূর্য মামা ওঠার আগে উঠতে জায়গা। তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে। এখন যে কই থেকে কাজ শুরু করবো এটাই আমি বুঝতে পারতাছি না, কি করবো কি না করবো আমি না মানে আমার মাথায় ঠিক কিছু আইতাছে না। এই যে একটু সময় বয়ে আসছিলাম, ঘুমতে উঠতে তার কাজ বাজ করতে পারি না, তো একটু সময় বয়ে আসছিলাম, তো ভাবলাম চলো অনেকটা বেলা গেছে, এবার আস্তে ধীরে কাজ বাজ শুরু করি, ব্লগটাও শুরু করি। তো চলো আজকে এই যে ঘুম থেকে দেরি করে উঠছি, কিভাবে আমি আমার সংসারের কাজগুলি করি এইটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে জানো তো দেরি করে ঘুমতে উঠছি, তারপরও সূর্যি মামা দেখা যাইতেছে না এখন। আজকে মনে হচ্ছে অনেকদিন পরে একটু বৃষ্টি দেখা যাইব, ওয়েদারটা না একটু বৃষ্টি বৃষ্টি ভাব হয়েছে, ঠান্ডা ঠান্ডাই আছে। অনেক দিন পর আজকে বৃষ্টির ভাবটা দেখা যাইতেছে। মানে কয়েকদিন ধরে ঠাকুরের কাছে রোজই প্রার্থনা করতেছে একটু যদি বৃষ্টি হয় তাহলে শান্তির নিঃশ্বাস ফালাইতে পারি। মানে এত গরম দিছে, এত গরম দিছে, এটা লিমিটের বাইরে হয়ে গেছে আর কি। প্রচন্ড গরম দিছে, যে এই গরমে না আর টিকা যাইতেছে না। তো এই হইতাছে গিয়ে ব্যাপার। তো চলো আস্তে ধীরে করে আসলে এখন কাজ বাজ শুরু করি। আমাদের আগে ব্লগে শেয়ার করছিলাম একটা দাদা আইছিল, তো ওই দাদাটা কালকে মানে চাঁচল থেকে এখানে ট্রান্সফার হয়েছে আর কি পার্মানেন্টভাবে। আজকে দাদাটা জয়েন করবো, তো ওই দাদাটাও আজকে আমাদের এখানে খাওয়া দাওয়া করবো। তো ওই যে রান্না বান্না তো করতে হইব।
কালকে রাত্রেও আইছিল দাদাটা, তো রাত্রে খাওয়া দাওয়া করছে, মানে রাত দাদা আইতে আইতে রাত্র হয়ে গেছে, তো বাসন টাসন এখন কি সেট করছে না করছে এইসব জানি না। তো ও কইতাছে দাদাটা খাওয়া দাওয়া করবো এখানে, তো রাত্রেবেলা যা রান্না করছে দুপুরে তা দিয়ে খাওয়া দাওয়া হইছে। তো ওই যে আজকেও খাওয়া দাওয়া করবো ও কয়া গেছে, তো কি রান্না করবো এটাই ভাবতাছি, ঘর দুয়ারটা একটু গুছাই নেই। তো সঙ্গে থেকে আশা করি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবো। তো সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল। তো চলো এখন আর কথা কই না, কাজ করতে করতে তোমাদের সাথে কথা হইব, সঙ্গেই থেকো।
তো এইদিকে আমি ঝটপট করে এই যে কাজেও লেগে গেছি গা। প্রথমে আগে এই যে আয়া পড়ছি বেডরুমে, এইবার এই যে বিছনাপত্র গুছামো, তারপর কিছু জামা কাপড় আছে এগুলি গুছাইয়ে রাখবো। কি কও তো, সকালবেলা দেরিতে ঘুম থেকে উঠলে না ওই যে কাজও অনেকটা দেরি হয়ে যায়, শুধু ঘুম থেকে দেরিতে উঠি না, ওই যে তাড়াহুড়া কইরা হাত চালাইয়া কাজগুলি করতে লাগে। তো আমারে বেশ কয়েকদিন আগে এই পাখাটা নিয়ে এসে একটা কমেন্ট করছে যে পাখাটা কত দিয়ে কিনছি, তো আমি গতদিনের ব্লগও কিন্তু শেয়ার করছি, আজকে তোমাদের একটু ভালো করে দেখাইয়া দিছি। পাখাটা সত্যি গো ভীষণ ভালো। এই পাখাটা হইতেছে এই গরমে বিপদের বন্ধু। ওই যে হঠাৎ হঠাৎ যখন রাত্রেবেলা কারেন্ট জায়গা, তখন একটু সময়ই হোক বা যতটুকু সময় এইটা চলে, চার্জ দিয়ে রাখলে তো প্রায় আট নয় ঘন্টার মতো চলে। আর ওই যে অনেক সময় খেয়াল থাকে না চার্জ দিতে, তো ওই সময় ধরো দুই তিন ঘন্টা কিন্তু বেশ ভালোই কিন্তু একটা মানে আমাদের এই গরমে হাত থেকে বাঁচায়। তো এই তো কালকে চার্জ দিয়ে রাখছি, ভাবছিলাম কালকে রাত্রে কারেন্ট থাকতো না, তো এই যে আমি এটা হাতের ধারে নিয়ে আসি, আমার বর ঘুমায়, কারণ কেটে গো তো ওই যে একটু পর পরে উঠতে লাগে, এটা নিবো আবার জ্বালাইবো, এই কারণে ওই যে ও হাতের ধারে এটা রাইখা দেয়। তো এটা পলিথিনের মধ্যে আমি সবসময় ঢুকাই রাখি, ওই যে নাইলে কি ওই তো ধুলা পড়ে গো। আর ইলেকট্রিকের জিনিস দেখবা একটু ধুলাবালি যদি ভিতরে যায় ওই যে মেশিনটা নষ্ট হয়ে যাগা। আর এটার নিচে তো একটা ছোট্ট লাইট আছে, তো লাইটটা অনেক সময় বেশ কাজে আয় যখন কারেন্ট থাকে না। তো যাই হোক, এইদিকে এই যে বিছনাপত্র গুছাইয়ে নিছি, আর কালকের যে জামা কাপড়গুলি আছিল বিকেলবেলা তুলে রাখছিলাম, আর সন্ধ্যার পর আর ভাল লাগতেছিল না। কি করতো সারাদিন এত অ্যাক্টিভলি সমস্ত কাজ বাজ করি তো, যে সন্ধ্যার পরে না শরীরটা যেমন চলে না, আর মনটাও চায় যে একটু রেস্ট করি বা এখন থাক আবার কালকে করবো। তো এই কইরা সর অনেক সময় কাজগুলি না অবহেলা কইরা এড়াইয়া যাইগা। তো যাই হোক, এইদিকে সমস্ত জামা কাপড় কইরা বাস কইরা সামনের ঘরটাও কিন্তু ভালো করে গুছাই নিছি, বিছনাপত্র ঝাড় দিয়ে সেরে গুছাই নিলাম। আর এই দেখো না টেবিলের মধ্যে যে পটগুলি আছিল, এই পটগুলি আমি কিন্তু কালার কইরা সুন্দর কইরা ডিজাইন করছি, এখন যেমন আরও বেশি ভালো লাগতেছে। আর এই যে টেবিলটা যেমন আরও সুন্দর দেখা যাইতাছে। আর জানো তো ওই যে আমাদের এখানে বৈশাখী মেলাটা আরম্ভ হয়েছিল, এখন শেষ হয়ে গেছে গা। ওই মেলাটার থেকে কিন্তু এইবার আমি অনেক বই আনছি, আর প্রত্যেকটা বইই কিন্তু আমার কাজের। আগে কি করতাম, যখন একটু অবসর টাইম পাইতাম এই যে মোবাইল নিয়ে ঘাটাঘাটি করতাম, এদিক সেদিকে নিউজ দেখতাম বা ওই ধর অযথা সময় নষ্ট করতাম। এখন আর এটা করি না, এখন নিজের একটু অবসর সময়ে এই যে এই বইগুলি কিন্তু আমি পড়ি। আর এই বইগুলির ভিতরে অনেক ভালো ভালো জিনিস আছে গো, যেগুলি আমরা জানতে পারলে আমাদের সংসারের লেগে যেরকম ভালো হইব, সেই রকম কিন্তু আমাদের যে জেনারেল নলেজটা আছে এইটাও কিন্তু অনেকটা বৃদ্ধি পায় আর কি।
যেমন এইখানে একটা সংসার রিলেটেড আমি একটা বই আনছি, এইটার মধ্যে এমন অজস্র টিপস আছে যেগুলি আমাদের নিত্যদিনে এত উপকারে হয় গো, যেগুলি আমি ইদানিং কিন্তু ফলো করা শুরু করছি। তার সাথে ওই যে বাস্তুশাস্ত্রের যে বইটা, এইটাও কিন্তু আমি রোজই এক পাতা করে পড়ি, বা যখন যেইটার দরকার পড়ে ওইটা কিন্তু আমি ওই বই থেকে কিন্তু জানতে পারি। তো আগে তো এসব মানতাম না, এখন চেষ্টা করি গো এইসব মাইনা একটু চলার। দেখছি এইসব মানলে না আমার নিজেরই ভালো হয়, মনটা সবসময় ফ্রেশ থাকে, তার সাথে কিন্তু একটা পজিটিভ ভাইবও আমি পাই। আর সংসারে থাকতে গেলে খাইতে গেলে কিন্তু পজিটিভ থাকাটা বা পজিটিভ রাখাটা ভীষণ দরকার, কারণ পজিটিভ না থাকলে কোনো কিছুই কিন্তু করা যায় না। তো যাই হোক, এইদিকে ঘরদোর গুছাই আয়ে পড়ছি। এবার এই যে রান্না করে। আর যে সিঙ্গোনিয়াম গাছটা আনছিলাম, এই গাছগুলি তো এতদিন মাটির মধ্যে আসছিল রাস্তার আশেপাশে, তো বেশ ভালোই এখানে গ্রো করতেছিল। তো হঠাৎ করে ওই যে মাটির থেকে জলে রাখছি, তো এখানে গাছগুলি না একটু নষ্ট শুরু হয়ে গেছে। তো যে ছোট ছোট পাতাগুলি নিচের দিকে আসছিল, এগুলি এভাবে যখনই নজরে পড়ে যে কাইটে পচে যেতেছে তখন এগুলি কাইটটা দিই, নাহলে সমস্ত গাছটাই কিন্তু নষ্ট হয়ে যাবে গা। তো গড়ে শুধু গাছ রাখলেই হয় না, সেই গাছগুলি না কি প্রয়োজন না প্রয়োজন সেই জিনিসগুলি কিন্তু আমাদের লক্ষ্য রাখতে লাগে। কখন গাছে সার দিতে হইব, জল দিতে হইব, বা কখন গাছগুলি পরিষ্কার করতে হইব, ওই জিনিসগুলো কিন্তু বিশেষ করে নজর রাখতে লাগে, নাইলে দেখবো গড়ে কোনো দিনই কিন্তু গাছ রাখা পসিবল না। আর প্রতিটা গাছেরই কিন্তু যত্ন আলাদা আলাদা হয়। মানি প্ল্যান্টের যেভাবে যত্ন করি, এটা কিন্তু এরিকা প্লাম বা ওই যে মা rubber plant, syngonium, jade plant, spider plant, সব গাছের যত্ন কিন্তু আলাদা আলাদা, একটার সঙ্গে আরেকটা মিলাইলে হয় না। তো যারা নতুন গার্ডেনিং শুরু করছো বা ঘরে গাছপালা রাখো, আগে যেই গাছটা রাখবা সেই গাছটা সম্পর্কে একটু নলেজ তৈরি করবা, তারপরে কিন্তু ঘরে গাছগুলি এড করবা, নাইলে দেখবো গাছ তোমরা যত্ন করতে পারতা না। তো আমি তো ইদানিং গাছ সম্পর্কে নিয়ে যারা অজস্র ভিডিও দেখতেছি, ওই যে গুগল থেকে সার্চ কইরা কইরা যেই গাছটা সম্পর্কে আমার জানার বা যেই গাছটা সম্পর্কে আমি জানি না কীভাবে টেক কেয়ার করতে হয়, সেই গাছটা সম্পর্কে কিন্তু আমি জানি। তো আমার অবসর টাইমগুলি না এখন আমি কিন্তু ওই যে নতুন নতুন জিনিস শিখতে বা নতুন নতুন জিনিসের প্রতি একটু আগ্রহ যেমন বেশি হয়ে গেছে গা, জানো তো। আর এতে কিন্তু বেশ ভালোই হয় গো। তো যাই হোক, অনেক কথা কয়ে নিছি। তোমরা যারা নতুন গার্ডেনিং করো তো অবশ্যই করতে পারো, বেশ ভালো গো। ঘরে একটু গাছপালা লাগাইলে দেখবা ঘরের আবহাওয়াটাই যেমন অন্যরকম থাকে। তো এইদিকে এই যে আমি আগে দুইটা ঘর গুছাইয়ে নিয়েছি, কারণ কি করতো দেরি করে ঘুমতে উঠছি, তো স্টেপ বাই স্টেপ কাজগুলি না করলে না ঠিক মতো কাজগুলি হইতো না। দেখবা একদিকে গেলে আরেকদিকে হইতো না, এই কাজটা বাড়তি পড়বো, ওই কাজটা বাড়তি পড়বো। তো স্টেপ বাই স্টেপ কাজগুলি করলে সকালবেলা ঘুম থেকে উঠে একটু প্ল্যানিং, বেশি কিছু না, নিজের মনের মধ্যে একটু প্ল্যানিং করে নিলে হয়েছে কীভাবে কাজগুলি করবো, কই থেকে শুরু করবো, তাইলে দেখবা এই গরমে দেরি করে ঘুম থেকে উঠেও সমস্ত কাজগুলি কিন্তু একা হাতে ম্যানেজ করা যায়।
আর জানো তো আমি না একসাথে যে চোদ্দো দিকে কাজ করা এইটা আমি পারি না, যে কাজটাই করবো সেই কাজটা প্রপারভাবে করবো, তারপরে কিন্তু আরেকটা কাজে হাত দিবো। সকালবেলা আগে সবার আগে দুইটা ঘর আমি গুছাইয়া নিই, তারপর কিন্তু এই যে রান্নাঘরে যে টুকটাক কাজগুলি থাকে সকালবেলা সেগুলি করি। যেমন বাসন টাসন তো রাত্রেই ধুইয়া রেখে দিয়েছিলাম, তো সকালবেলা এই যে ভাতের হাঁড়িটা ধুইয়া রাখছি। আর কিছু কৌটা খালি হয়ে গেছিলো, এখানে কিছু মশলা আসিল, তার সাথে আসিল এই যে ওটসটা, এটা বর প্রত্যেক দিন সকালবেলা খায়, আমার কেন জানি ভালো লাগে না ওটসটা, না ভিজাইলে একটু পিছলা পিছলা টাইপের হয়ে যায়, তো এই কারণে আমার একদমই ভালো লাগে না। আমি ওই যে সকালবেলা একটু দুধ দিয়ে হরলিক্স গুইলা খাই আর ওই যে জলটা খাই। তো এইদিকে এই যে কৌটাগুলি বইরা রাইখা দিছি, তার সাথে এই যে এবার চালটা আর ডালটা দইয়া রাইখা দেবো। এইটা ভিজতে ভিজতে আমি ওই যে ঘর দোর মুছে স্নান করে ঠাকুর সেবা দিয়ালামও, তারপর ঝটপট বোয়াইলে কিন্তু ভাত হয়ে যাবে, ডালটাও সিদ্ধ হয়ে যাবো গা, কারণ এই যে আগের থেকেই ভিজাইয়া রাখছি। আর এই ছোটো ছোটো টিপসগুলির কারণে কিন্তু গ্যাসটা আমার অনেকটাই কম খরচা হয়, তার সাথে ইলেকট্রিক বিলটা অনেকটা কমায়। এখন তো কন্টিনিউয়াস ফ্রিজ চলতেই থাকে, তার সাথে দুই করে দুইটা পাখা, লাইট এগুলি তো থাকে, তার সাথে ফোন চার্জ এইটা ওইটা কিন্তু কন্টিনিউয়াস করতেই থাকে। তো ইলেকট্রিক বিলের দেখবা কোনো মাথা মুন্ডু থাকে না, তার সাথে গ্যাসের। তো এই ছোটো ছোটো টিপসগুলি কিন্তু আমাদের প্রত্যেক দিনের অনেক কাজে আয়ে। আর আমাদের যে সেভিংসটা আছে এইটা কিন্তু এই ছোটো ছোটো জিনিসগুলি থেকেই হয়। অনেক সময় এগুলি আমাদের নজরে পড়ে না, বা অনেক সময় এগুলি দেখবা আমরা ঠিক বুঝতে পারি না, কিন্তু একটা সময়ের পর যখন আমরা একটু একটু করে সেটা এই জিনিসগুলি ফলো করি, তখন দেখি মাস শেষে কিন্তু একটা বেশ ভালোই অ্যামাউন্ট আমরা সঞ্চয় করতে পারি বা সেভিংসের খাতায় জমা হয়। আর আজকের সেভিংসটা কিন্তু আমাদের ভবিষ্যতে কাজে আয়ে, আমাদেরই কাজে। আর শুধু গ্যাস বা ইলেকট্রিক বিল না, এমন অনেক কিছু থাকে ঘরে যেগুলি আমরা একটু বুঝে শুনে একটু টিপস ফলো কইরা বা একটু যদি আমরা ব্রেন খাটায় কাজ করতে পারি, দেখবা সেই জিনিসগুলি থেকে কিন্তু আমরা বেশ ভালো একটা সেভিংস করতে পারি বা একটা ভালো সংসার তৈরি করতে পারি, হেলদি সংসার তৈরি করতে পারি। তো যাই হোক, এইদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো স্নান দান সাইরা আয়া পড়ছি। আর কিছু জামা কাপড় আছিল যেটা সকালবেলায় ভিজাই দিছিলাম, এটা কাঁচা ধোয়া করে স্নান করে নিয়েছি। আর মাথাটা না একটু ভার ভার হয়ে আসিল আর কি, কেমন জানি লাগতেছিল, একটু একটু ব্যথা টাইপের লাগতেছিল আর কি। তো এইখানে এই যে একটু জল দিলাম, আর রাত্রেবেলায় বালতি বইটা জল রেখা দিছি যাতে সকালবেলায় যে ঠান্ডা ঠান্ডা জলটা দিয়ে স্নান করতে পারি। তো আজকে না এই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার দিকে শাড়ি পরছিলাম, আর এখন দেখি এত গরম লাগতেছে জানো তো, মানে শাড়ি পরাটাই আমার বৃথা হয়ে গেছে গা। তো চলো এই যে স্কিন কেয়ার কইরা আয়া পড়ছি, আর তোমাদের একটু দেখাই দিলাম আমার স্কিনটা। আর তোমরাই ভাবো আজকের থেকে এক মাস আগের আমাদের আমার যে স্কিনটা আছিল এইরকম আসিল, সত্যি গো এইরকম আসিল না, ম্যাজিকের মতো এটা কাজ করছে। আর তা শুধু এটা স্কিন কেয়ারের প্রোডাক্টগুলি বা ট্যাবলেটটা না, তার সাথে এই যে নতুন একটা রুটিন ফলো করতেছি, নিজের যত্ন রাখতেছি, তার সাথে এক্সারসাইজ করতেছি, টাইম টু টাইম খাওয়া দাওয়া করতেছি, এই কারণেই মনে হয় তো আরও বেশি একটা ভালো রেজাল্ট পাইছি আমি আর কি।
তো এইদিকে এই যে আমার পূজা দেওয়া হয়ে গেছে গা। এইবার এই যে হনুমান চালিসাটা পড়মু। আর আজকে বেশ অনেক কয়টা ফুল পাইছি গো। এই যে দেখো দুইটা বাটি বইরে সেরে আজকে ফুল দিছি। আগে আসলে এমনি ছড়াইয়া সেরা ফুল দিতাম, তো আমি এখান থেকে জানতে পারছি এভাবে ছড়াইয়া ফুল দেওয়া নাকি ভালো না। তো এই যে দুইটা বাটির মধ্যে এখন ফুল দিই। আর ফুল বেশি হইলে দেখবা পূজা দিয়েও ভালো লাগে, কিন্তু ওই যে জবা নাই, আজকেও একটা জবা ফুল পাইছি না। তো কি আর করার, নয়নতারা ফুল দিয়ে সেটা পূজা দিলাম। তারপরে এই যে সকালে যে জলটা আছে এটাও খাওয়া হয়েছে না, তো এখন শান্তিতে বসে এসে একটু জলটা খাইলাম।
এখন এই গাছটার অবস্থা কি, একটা দুইটা করে এইভাবে পাতাগুলি নষ্ট হইতাছে। এটা আদৌ কি বাঁচবো কি না এটাও বুঝতেছি না। এই যে এই মানি প্ল্যান্টটা দেখো কি সুন্দর হইছে, একদম বুশি হইছে এটা, এটাও কিন্তু বুশি হইছে। তার সাথে এই যে এইটা, এটা বুশি হইছে না অবশ্য। এখানে আমি একটা এটা স্টিক দিয়ে দিছিলাম, এইটার মধ্যে এইভাবে পেঁচায় পেঁচায় দিই। আর এখানে একটা এই যে জেট প্লান্ট লাগাইছিলাম, এটার গুড়িটা শুকাই গেছে, জল দেওয়ান লাগবো প্ল্যান্টটা। এখানে আরেকটা স্নেক প্ল্যান্ট, এইটাও কিন্তু এই যে নতুন আর একটা ইয়ে বাইরেছে, বেবি স্নেক প্ল্যান্ট বাইরেছে। এই লতগুলি একটু পেঁচায় দেওয়ান লাগবো, নাইলে এভাবে লত পেঁচায় দিলে না এগুলি বুশি হয়, নাইলে বুশি হয় না। এভাবে লতগুলি পেঁচায় দিই। অনেকদিন হয়েছে কাটিং করি না, ভাবতেছি এখন আর কাটিং করতাম না, এগুলির বুশি করবো। এই যে যেগুলি লম্বা হয়েছে এগুলির পেঁচায় পেঁচায় দিমু, তাহলে এগুলি বুশি হইব। কারণ আমার এসে এই যে এই শিকড়গুলি একটু মাটির মধ্যে লাগাইয়া এটারে একটু আটকে দিব, তাইলে এগুলি বুশি হইব, দেখতে ভীষণ সুন্দর লাগবে আরো। এই এই যে এটারে দিছিলাম, এগুলিরে দিছিলাম, এ থাকো, আর তারপর আবার লত বাইরিছে। সিঙ্গোনিয়ামগুলি এগুলি এই যে এতদিন তো মাটিতে আসছিল, আমি জলে রাখছি, তো একটু সময় লাগবে অ্যাডজাস্ট হইতে। তো কয়েকটা পাতা মইরা যাইতেছে, এগুলিরে ছাঁটাই করে দিছি। এটা তো আজকে দিলাম ছাঁটাই করে সেইটা। আর এই যে চেয়ারটা একটু ডিজাইন করছিলাম আমি, এই যে এখনো কমপ্লিট হইছে না, আরো একটু কাজ রইছে, জাস্ট বেসিকটা কইরা রাখছি, এটার আরো কালার করার বাকি আছে। নিয়মটা দেখো, এটা কত ভালো লাগতেছে, এটা মনে হইতেছে মাটি বয়সের একদম তারা মজাই আছে। ঘামতে ঘামতে না আমার অবস্থা খারাপ হয়ে গেছে গা। আর এই যে মুস্তাস একটু পর পর আমার মুখের এই দিকটা গলা টলা একদম ছুইলা গেছে গা, মাথাটা বার হয়ে আসছিল, কেমন জানি লাগতেছে লেগে। এই যে মাথা জল টল দিয়ে স্নান করে আইছি, শ্যাম্পু করছি না, শুধু জল দিছি। শ্যাম্পু করবো কালকে পরশু দেখি, একটু হেয়ার কেয়ার করবো, মাথাতে একটা হেয়ার প্যাক দিবো, তার তারপর গিয়ে শ্যাম্পু করবো। আর এই যে ঠাকুর সেবা দিয়ে ঝটপট করে রান্না বয়াই দিছিলাম, রান্না বয়ে জল খাইছি, সকালবেলা জলও খাওয়া হয়েছে না, দেরি করে উঠলে এই হয় গো, কোন দিকে যাবো কোন দিকে না, কি করবো না করবো বুঝতে পারি না। তো যেইগুলি আগে করা দরকার এইগুলি করি। তারপরে যে স্নান করে ঠাকুর সেবা দিয়ে লাইছি, এইবার রান্না করবো। ভাত ডাল ডিম সিদ্ধ বয়াই দিছি, ডিমের ঝুল করবো, আলু দিয়ে একটু ডিমের ঝুল করবো, আর ডাল করবো, তার সাথে একটা ভাজা করবো, ভাবতেছি একটু বরবটি ভাজা করবো।
এই হইতেছে ব্যাপার। আর দেখাইছি তোমাদের বাইরের অবস্থাটা কি, সকালবেলা দেখাইছি মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, মনে হইতেছে বৃষ্টি আইব, কই কি বৃষ্টি, এই যে আকাশ ফাইটটা আবার রৌদ্র উঠটা গেছে। এই রৌদ্র দেখলেই না এত ভয় লাগে, মনে হয় আজকে জানি কোন গরম দিব। কাল মানে গত দুই তিন দিন রাত্রেবেলা ঘুমাইতে পারতেছি না আমরা দুজনে, এত মারাত্মক গরম। ওই রাত্রেবেলা একটু পর পর উঠটা সেরে একটা গামছা তোয়ালি ভিজাই সেরে শরীরটা মুছি, যখন একটু ঠান্ডা হয় তারপর গিয়ে সেটা শুই। আর পাখা তো দুইটা তিনটা পাখা চালানো আছে, তারপরেও যেন তো গায়ে যেমন বাতাস লাগে না, গরম কমে না। তো একটা বোন আমার কাছে জানতে চাইছিল আমরা যে ওই যে চার্জেবল যে ছোট পাখাটা আছে এটা কত দিয়ে সেটা কিনছি। এইটা আমার যতদূর মনে হইতেছে এটা পনেরোশো টাকা নিছিল, আমার বড় অর্ডার করছে ফ্লিপকার্ট থেকে, পনেরোশো টাকা নিছে এটার দাম। অনেক ভালো গো, অনেক কাজে। এটার নিচে একটা ছোট্ট লাইট আছে, যখন কারেন্ট জায়গা এটা ফ্যানেরও কাজ করে লাইটেরও কাজ করে। একটা না যদি আট ঘন্টা চার্জ দিই তাহলে কিন্তু নয় দশ ঘন্টা কিন্তু কাবার দেয় আর কি। এত ভালো, এত বেশি বাতাস দেয় না কিন্তু মোটামুটি চলে গো। এই গরমের হাত থেকে রেহাই পেবার লাগে না একটা বেশ ভালো মানে জিনিস আর কি এইটা। তো আমরাও কিন্তু এই গরমের হাত থেকে বাঁচার লাগে এইটা আনছি, তো বেশ ভালোই হয়েছে। অনেকদিন ধরে খুঁজতেছিলাম, প্রথমে ভাবছিলাম যে চার্জেবল যে সিলিং ফ্যানগুলি আছে এগুলি আনবো, তো ভাবলাম এগুলি বেশি খরচ হয়ে যাবো, এখন এগুলি অ্যাফোর্ড করতে পারতাম না, তো এই কারণে এটা আনছি। তো এই গেল ব্যাপার। তো চলো এবার রান্না করে যাই। জলটা খাইলাম, তো জল খাওয়ার সঙ্গে সঙ্গে কিছু খাওয়া যেত না, আধা ঘন্টা পর কিছু খাইতে লাগবো। কালকের ভাত আছে, জল ভাত আর কি, কালটা শুটকি ভর্তা, শুটকির ভর্তা করছিলাম, এটা দিয়ে সেটা খামো। এদিকে তো রান্না বয়াই দিছি, আর এই যে ঘরের লাইটগুলি বন্ধ করে দিই, লাইটগুলির লেগে আরো বেশি গরম লাগে মনে হইতেছে, ঘরটা দুর্দান্ত গরম হয়ে থাকে। আর বরের লাগে ওই যে জল বইটা রাখছি বালতির মধ্যে, ও এসে স্নান করব। তো এইদিকে এই যে আমি রান্নাও বয়াই দিছি, ডাল ডিম সিদ্ধ আর ওই যে ভাত বয়াইছি। এখন ঝটপট করে আলুটা কাটটা নেবো, ডিমের ঝোলের লেগে আলুটা কাটমু আর বরবটিটা কাটমু আর কি বাজার লেগে। তো চলো ঝটপট করে এগুলি সারি, আর পারতাছি না গো, বারোটা সাড়ে বারোটা হয়েছে গেছে গা। আমার না অস্থির লাগতেছে গরমে। আর আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার দিকে একটু শাড়ি পরছিলাম, আর এই হইতেছে শাড়ির অবস্থা। আমি বললাম না এই যে মুছতে মুছতে না অবস্থা খারাপ। তো চলো এবার এই যে রান্নার কাজটা সারি, তারপর তোমাদের সাথে কথা হইতেছে, দেখা হইতেছে।
তো এইদিকে আমার সকালের বাসি কাজ থেকে শুরু কইরা ঘর দোয়ার গুছানি, পরিষ্কার করা, স্নান পূজা সব কিছু সারছি। এখন শুধু রান্নাঘরের কাজটা বাকি আছে। এই যে রান্নাঘরের কাজটা যদি সারতে পারি তাহলে মাথার থেকে একটা বোঝা নামবো। তো এইদিকে আমি বয়াই দিছিলাম ভাত, ডাল আর ডিম সিদ্ধ। ওই যে দাদাটা খাইব, বর কইছে দুপুরবেলা আইব, তো ওই তো ওই অনুযায়ী রান্না বান্না করতে আসি। তো ডিম দিয়ে আলু দিয়ে একটু ঝোল করবো পাতলা পাতলা কইরা সাইরা। তো এইদিকে ভাবতেছি আর কি করবো সাথে। তো প্রথমে ভাবছিলাম একটু বরবটি ভাজা করবো আলু দিয়ে, তারপর ভাবলাম না বরবটি ভাজা করতাম না, বরবটি দিয়ে ভর্তা করবো। এই যে ভর্তাটা খাইতে ভীষণ ভালো লাগে, তার সাথে একটা বেগুন আছে। এবার যে বেগুনগুলি আনছে এগুলি বেশ ভালো গো, ভিতরে একটাও বিচি নাই। আর বিচি না থাকলে বেগুনের ভর্তা হোক বা বেগুন ভাজা, বেগুনি সব কিছু খাইতে ভাল লাগে। আর ওই যে বিচি হয়ে গেলে কোনো কিছু যেমন ভাল লাগে না, কেমন জানি লাগে, মুখে একটু চুলকায় মনে হয় আমার। তো এইদিকে এই যে ডালটা ফোড়ন দিয়ে লাইছিলাম, তার সাথে এই যে আমাশের যে ভর্তাটা আছে এটাও কইরা নিয়েছি, তার সাথে এই যে ডিমের লেগে ডিমের ঝোলের লেগে যে মশলাটা আছে এটাও রেডি কইরা নিয়েছি। তো এইদিকে রান্নাটা বয়সে আমি মশলাটা রেডি করতেছিলাম। আর আজকে ডিমের ঝোলটা কিভাবে করবো তোমাদের সাথেও শেয়ার করবো। তো এই যে প্রথমে আগে আলুগুলো ছোটো ছোটো করে কাটছিলাম, বেশি একটা বড় করে দিছি না। তারপরে এই যে ডিমটা ভালো করে বাইজা নিছি একদম লাল লাল কইরা। আর জানো তো প্রেশার কুকারে একটা ডিম দিছিলাম, ডিমটা মনে হয় একটা সাইড দিয়ে একটু ফাটা আছিল, এই তো সমস্ত ডিমটা বাইঙ্গা বাইরে বাইরে গেছে গা। তো যাই হোক ডিমটা বাইজা নিছি। এই তেলের মধ্যে তেজপাতা, একটু জিরা আর ওই যে পেঁয়াজ দিয়ে সেরা সঙ্গে সঙ্গে ওই যে মশলাটা দিয়ে দিয়েছিলাম যেটা বাইটটা রাখছিলাম। তারপর ভালো করে একটু কষাইয়ে নিছি। তারপর এই যে রেগুলার যে মশলাগুলি আছে এগুলি দিয়ে সেটা ভালো করে কিন্তু কষাইছি। এই যে ডিমের ঝোল একটু ভালো করে না কষাইলে মশলাটা ভালো লাগে না, তো একদম ভালো করে কষাইয়া তারপর এই যে ঝোলটা দিছি। তা আলুগুলি তো ওই যে টানানোর সময় সিদ্ধ হয়ে গেছে, তো বেশি একটা সময় লাগতো না। ঝোলটা একটু ফুটটা গাঢ় হইলেই নামাইলামও, তার লাস্টে কিন্তু একটু গরম মশলা দিমু। তো এইদিকে ফিল্টারও জল বা মানে শেষ হয়ে গেছিল গা, তো এই যে আবার জল দিয়ে রাখছি।
এখানে এই যে বেসনটা রেডি করে রাখছি, ওই যে বেগুনি করবো, তো এখন করতাম না, খাইবার সময় গরম গরম বাজবো আর পরিবেশন করবো। এই যে এখানে কাইটটা রাখছি, এখানে যা যা লাগবে সব দিলাম। আর এই যে বেগুনটা কাইটটা সেটা ভিজাইয়ে রাখছি, না এটা কালো হয়ে যাবো গা। তো চলো এই যে এটা রাখি।
তো আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন সময় হইতেছে ওই দুইটার মতো, দুইটা কি দেড়টার মতো। আমি এখন ঘড়ি দেখছি না, কি জানো তো এই যে কাজ করার সময় না আমি বেশি একটা ঘড়ি দেখি না, ঘড়ি দেখলে দেখবা মনে হয় সময় যাইতেছে, এখনো কাজ বাজ সারছি না, আরও বেশি তাড়াহুড়া থাকে। তো এদিকে এই যে সাইরার নিচে সবটা,
এই যে এখানে করছি আলু দিয়ে সেটা ডিমের ঝোল লাল লাল করে একদম কষাইয়া। এখানে হইতেছে ডাল, আর এই যে জিরা ফোড়ন দিয়ে সেটা আজকে ডালটা করছি। আর এখানে আছে এই যে একটু পান্তা ভাত, কালকে যে ভাতটা বাড়তি আছিল এটার জল দিয়ে রাখছি, এটা খামু। আর এইখানে করছি এই যে বরবটির ভর্তা করছি আজকে। আর এখানে এই যে গরম গরম ভাত, এই যে এই হচ্ছে রান্না বাড়া। বেগুনির লেগেও তো রেডি করে রাখছি, এই যে এখানে বেগুন আর এখানে এই যে বেসনটা গুল্লা রাখছি। তো এই যে ঘর দোয়ারও পরিষ্কার করে নিয়েছি একদম ঝাড়টার দিয়ে সেটা। তো রান্না বাড়া সারলাম, ঘর দোয়ারও পরিষ্কার কইরা নিছি। আর এটার মতো বাজে এখন। তো এই যে গামছাটা লাইরা দিছি, চুলটা একটু খুললা দিই, শুকাইছে না হনা ভিজা রইছে ভিতরে ভিতরে বোকা, না শুকাইলে যে সর্দি লেগে যাইব গা, প্রচণ্ড গরম লাগতেছে গো। তো ও আইবো ওই যে তিনটা সাড়ে তিনটার মধ্যে ও আইয়া পড়বো, তারপরে খাওয়া দাওয়া করবো। আর দাদাটাও আইবো,
এখন দাদাটা মনে হয় অফিসে গেছে জয়েনিংয়ের লেগা, তারপর একসঙ্গে মনে আইবো। তো এখন আমিও শিওর না আইবো কি না, ও তো কইছে আইবো, মানে ওরে দাদাটারে কইবো আর কি আওনের কথা, আমাদের এখানে খাওয়ানোর কথা, তো কইছে কি না জানি না। আমি তো রান্না বান্না করছি তিনজনের লেগা। তো এই হইতেছে ব্যাপার। আর প্রচণ্ড রৌদ্র উঠছে গো, তোমাদের দেখাইছি না। তারপর দেখো এখন ওই যে বাইরের দিকে দেখো কি পরিমাণ জিলা দিয়া রয়েছে, বেজান রৌদ্র উঠছে। আমি যে খাওয়া দাওয়া করে চেয়ারটা লয়ে এসে আবার বমু যে বাড়তি বাকি যে কাজটা আছে ডিজাইনটা কইরা রাখছে, এখন কালার করার বাকি আছে, তো কালারটা করবো আর কি। চেয়ারটা না এখন বেশ ভালো লাগতেছিল, আগে যেমন কেমন জানি লাগতেছিল, দেখতে ভালো লাগতেছিল না। ফেসবুকে একটা রিলস দেখতেছিলাম, রিলসের মধ্যে এই জিনিসটা দেখছিলাম আর কি। তো ভাবলাম আমার ঘরেও তেমন একটা চেয়ার আছে, যেটা এই চেয়ারটা তো বাইঙ্গা গেছিলো বা কেউ বইতে পারে না কিচ্ছু না, বাইরে রাখছি এতদিন। তো ভাবলাম টপটা এটার মধ্যে রাখি, নাহলে নেশা হয়ে থাকে টপটা আর কি। তো একটু এই ফেব্রিক দিয়ে সেটা কালার করার বেশি ভালো লাগবে। তো ওই অনুযায়ী নিজের মানে আমার মাথার যেরকম আইডিয়া আছে সেই রকমই আমি ডিজাইনটা করছি আর কি। তো এই হইতেছে ব্যাপার। তো এই যে পাখাটা দিই, দিয়ে সেটা একটু বই, মানে আর পারা যাইতেছে না গো, বড় খারাপ অবস্থা হয়ে গেছে গা। ও আইলে তারপরে খাওয়া দাওয়া করবো। আর কি জানো তো, সারাদিন দুজনে নিজের কাজকর্মে ব্যস্ত থাকি, কিন্তু এই যে দুপুরে রাত্রে খাওয়ারটা এটা আমরা সবসময় একসঙ্গেই খাই। আর আমার মনে হয় বাড়িতে যত মানুষ থাকে বা জামাই বউ দুজনে একসঙ্গে খাওয়া দাওয়া করা ভালো, এটা ভালো আর কি, দুজনে একসঙ্গে একটু সময় কাটানি তার হয় না সারাদিন। তো এই যে খাওয়া দাওয়া করি একসঙ্গে, কথাবার্তা কই, সারা সারাদিনে যা কথা জমানো থাকে সব কথাবার্তা কই আর কি। এখন একটু রেস্ট করি, তারপর তোমাদের সাথে আবার দেখা হইতেছে, কথা হইতেছে।
তো যাক বাবা, সময় মতো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর কি জানো তো, এত যত্ন করে রান্না করছি, দাদাই আইছে না, বড় এসে দাদারা ফোন করছিল, দাদা কইছে আমি বাইরে খাইয়ে লেছি, রাত্রের দিকে খামো আর কি। তো কি আর করো, ওই যে রাত্রের দিকে আবার খাইবো। তো যাই হোক, এইদিকে আমরা দুজনের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এই যে বাসন করে দইয়া মাইচে রাখা দিয়েছি, খাওয়ার পরে অলসতা লাগতেছিল, ভাবতেছিলাম এখন রাইখা দিই রাত্রের দিকে দমু, কিন্তু আবার কি হয়ে যায় সন্ধ্যার পর আবার চাপটা বাইরে যায় গা। তো এই কারণে সঙ্গে সঙ্গে দইয়া মুছে রাইখা দিই, আর পরে করলে দেখবো পরেই থাকে, আর হয় না গো। তারপর দুজনে একটু রেস্ট করলাম, একটা ভাত ঘুম দিয়ে এসে এখন ওই যে সাড়ে সাতটার মতো বাজে। তো বরেরে দিলাম এই যে সন্ধ্যার সময় আধা কাপ চা। তো আজকে ব্লগটা এখানে শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করে জানাইও। টাটা।